আজকে আমার রান্নাঘরে ছিল মিনি চিকেন মোগলাই, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। এরকম যদি একটা সন্ধেবেলা স্ন্যাক্স থাকে আর তার সঙ্গে যদি অঝরে বৃষ্টি পড়ে বাইরে, কি ভালো লাগে, তাই তো? তাই চটপট বানিয়ে ফেললাম চিকেন মিনি মোগলাই। চলো তোমাদের সাথে রেসিপিটা তাড়াতাড়ি শেয়ার করে নিই। ফার্স্টে আমি ময়দাটাকে ভালো করে মেখে রেখে দিলাম। তারপর অন্যদিকে 4-5টার মতো ডিম নিয়েছিলাম। ডিম নিয়ে তার মধ্যে একটু বিস্কুট গুঁড়ো অ্যাড করে দিলাম। আর বিস্কুট গুঁড়ো বলতে আমার বাড়িতে টোস্ট বিস্কুট ছিল, সেই টোস্ট বিস্কুটগুলোকে একটু গুঁড়ো করে নিয়ে একসঙ্গে মিশিয়ে দিলাম, কারণ মোগলাই মানেই বিস্কুট গুঁড়ো দিতে হয়। তোমরা চাইলে বাইরে থেকে কিনেও কিন্তু অ্যাড করতে পারো। তারপর আর অন্যদিকে চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম একটু আদা রসুন বাটা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। আর চিকেনগুলো দেখো ওপর থেকে ভালো করে ছড়িয়ে, আর যে ডিমের ব্যাটারটা ছিল সেটা ভালো করে লেচিটা বেলে চার চৌকো করে তার মধ্যে স্প্রেড করে নিলাম আর চারধার ভালো করে মুড়ে দিলাম। আর তারপর তেলের মধ্যে গরমাগরম ভেজে রেডি হয়ে গেল আমাদের মিনি চিকেন মোগলাই। তোমাদের কার কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। আর তোমরা চাইলে এরকম কিন্তু চটজলদি বাড়িতে স্ন্যাক্স বানিয়ে নিতে পারো। দোকান থেকেই সবসময় কিনে খেতে হবে তার কোনো মানে নেই। বাড়িতে চাইলেও বাচ্চাদের জন্য এইভাবে চটজলদি বানানোই হয়ে যায়। আর আমাদের ছেলের আবদারে আজকে তৈরি হয়ে গেল চিকেন মিনি মোগলাই। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই কমেন্ট করো।